আগের দিনে ভিডিও দেখেছিলাম নিউ দিঘা, আজকে দেখাবো ওল্ড দিঘার কিছু স্মৃতি। সঙ্গে সকালে ভোরবেলা উঠে গেছি মোহনা। তো কেমন এক্সপিরিয়েন্স হয়েছে একবার চোখ দিয়ে দেখে নাও। আর কত সুন্দর সুন্দর খাবার, সঙ্গে মাছগুলো তো ভাই আলাদাই ছিল, বড় বড় ইলিশ, অক্টোপাস আর নানা ধরনের সিনারি দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ওল্ড দীঘায়।
সেদিনই ঘুরে ঘুরে
বল বল কি মনে হচ্ছে বল, তোর দীঘা এসে কি মনে হচ্ছে বল?
আমার খুব ঘুম পাচ্ছে, আমি কিছু বলতে পারছি না।
সকাল থেকে দুপুরে পাট শেষ, এখন আমরা গাড়ি ধরে যাব ওল্ড দীঘাতে। আমাদের দুজন পার্টনার এখনও হোটেলে ঘুমাচ্ছে, কি জানি, কিন্তু আমাদের তো ঘুমালে হবে না। তো আমরা এখন ঘরে চলে যাবো সোজা ওল্ড দীঘায়। তো দেখা হচ্ছে ওল্ড দীঘা আর রাস্তার কিছু ভিউ নিয়ে। তো তো ভাই অটো এখন আমরা চলে যাচ্ছি ওল্ড দীঘাতে, দেখতেই পাচ্ছি ডিস্টেন্সটা জাস্ট 5 লাগছে, দেখা যাক। তো আমরা পৌঁছে গেছি ওল্ড দীঘা। তো ভেতরে গিয়ে এখন দেখবো। অপরূপ হাওয়া গাইস, অপরূপ হাওয়া, তোমরা জাস্ট দেখো, ওয়াচ কেমন লাগছে দেখতে আমাদের বলো। তো আমরা এখন সাগর পাড়ে চলে এসেছি যথারীতি। সাগর পাড়ের ভিউটাতে আলাদাই লাগছে। একা একা নামছি এখন, এদিকে পুলিশরা বাসি দিয়ে দিচ্ছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। সমুদ্রে আসার মজাই আলাদা, পেছনে আমার ঢেউ। সাথে আমাদের গুরুচোদা বন্ধুগুলো চলে এসছে, এই দেখতেই পাচ্ছ। হ্যালো ভাই, অনেকক্ষণ ঘুমিয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে, মুখ চোখ ফুলিয়ে ফেলেছে ঘুমিয়ে। হঠাৎ আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। কোথায় এসেছি আমরা নিজেরাও জানি না, কিন্তু জায়গাটা সুন্দর। আবার কি অটো ধরবো, আবার জায়গায় চলে যাবো, কিন্তু ঘোরার মজাটাই আলাদা, ঘোরার মজাটাই আলাদা। এই হাওয়াতে একটু লেবু চা না হলে কি আর জমে? রাতের বেলায় আমরা ঘুরতে হবে এখন খুব সুন্দরভাবে। কোথায় যাবো কোথায় যাবো, এত জায়গা ঘোরার, যাওয়ার জায়গা আছে অনেক, কিন্তু কোথায় যাবো ভেবে পাচ্ছি না। এখন চলে এসেছি নিউ দীঘার, না সরি ওল্ড দীঘার একটা মার্কেটে, যেখানে নানা ধরনের শপ আছে, অনেক রকম জিনিসপত্র আছে, সেগুলো দেখতে দেখতে যাচ্ছি। একটার পর একটা মার্কেট আমরা ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি। কিছু কিছু বেশি না, জাস্ট কিছু কিছু কিনছি। বেশি কিনে টাকা নষ্ট করার কোনো দরকার নেই, কম কম কিনবো, কম কিনে ভালো। আর পিছন থেকে গরু চোদা মুখ চোখ করছে দেখো একবার।
বাবু স্বভাব যার ক্ষতি তার। চা কাঁচা। এই যো কিষানোর জন্য গাড়ি বাবা গিফট করবে। ভাই গাড়িটা নিনে ভাই,
বৃষ্টির জন্য নিতে হবে।
ওর বাবার জন্য বললাম এটা নিতে,
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
ওর বাবার জন্য বললাম এটা নিতে। মাসাজের জন্য কাজে না লাগলো অন্য কিছুর জন্য কাজে লাগলে বাদ দাও, বলছেন কাজে লাগবে। বাবা খুব পছন্দের, ওর বাবা এরকমই অনেকটা, আমরা দেখেছি তাই বলছি।
এইটা
মাসাজ, বডি মাসাজ।
টেসলা।
এই গেগের ছেলে কি কি সব দোকানে একবার করে জিজ্ঞেস করছে, দেখি কিনে নিচ্ছে। সব দোকান ওকে দেখতেই হবে, সে নিক আর না নিক, মানে দেখবে, এটা ওর ক্যারেক্টারের মধ্যে পড়ে। গাইস এই জায়গাটা দেখো গাইস, এটা আমরা আগের বছরে দেখিনি, কিন্তু এই বছর দেখতে পাচ্ছি। মানে খুবই সুন্দর জায়গাটা করেছে। ছিল, আমরা আসিনি, আমাদের টাইম সেরকম ছিল না। আগের বার বৃষ্টি হচ্ছিল। অ্যাম্বিয়েন্স মানে ভাই ওল্ড দিঘা, অ্যাম্বিয়েন্স মানে ওল্ড দিঘা। কি ভাই ভিউ, জাস্ট ভিউ দেখবেন আর কিছু না। সমুদ্র, পাগলা সমুদ্র। ভাই আজকে ডে 2, দ্বিতীয় দিন। তো এবার আমরা যাবো মোহনা। ঘুম থেকে সবাই উঠে গেছে, এই যে চোখ মুখ দেখো, চোখ তো খুলতে পারছে না, ওরা কষ্ট করে উঠেছে। আর আরেকজনকে দেখো অমায়িকভাবে হাঁটছে, কোথায় যাবে ওর নিয়ম ঠিক নেই, খালি সোজা চলে যায়, খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়, মেয়েদের পেছন, ছেলেদের পেছন, কাকিমা বৌদি যেদিকেই থাকে তারা চলে যায়। তো এখন আমরা মোহনায় যাবো। মোহনায় কিছু রাস্তার দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি, তো let's see. লোকের জিনিস নিয়ে আর কোনোদিন চলবে কি কোনো ভাই? এবার কিছু তো নিজে কেন,
আমার নিজেরই এটা।
নিজের কেনা লোকে চাইছে। হ্যাঁ
ওটা আঙ্গুর ছিল, এটা
সেটা আজকাল তো অনেক কিছুই বলবি। তো আমরা অটোতেও বসে গেছি, আর এক্ষুনি আমাদের গাড়িটা ছেড়ে দেবে। গাড়ি ছেড়ে দিতে আমরা যতটা দেখতে পাই করে দেখাচ্ছি। ভাই আমার পাশে সবসময় বসে, ভাই আমার পাশে বলে বসে না কেউ, তাই কাউকে বসাই আমি। আমরা মোহনার খুব কাছেই চলে এসেছি, আর বেশি দূর বাকি নেই, ডিস্টেন্স অল্পই বাকি, যতটাই আমরা দেখছি সেটাই। তো আমরা ভাই মোহনার মধ্যে চলে এসেছি, এবার সমুদ্রের পাড়ে যাবো। ভাই সমুদ্রের পাড়ে আগে মাছ বাজারটা যাওয়া হলে ভালো হয় না? মাছ তুলে যাবে নাহলে।
তো আমরা সমুদ্র দিকে যাচ্ছি। হ্যাঁ, এই সকালেই এত ক্রাউড, তাহলে অন্য টাইমে কী হবে তোমরা জাস্ট ভেবে দেখো। ঢেউটাও খুব সুন্দর আসছে, খুব সুন্দর গাইস, খুব সুন্দর। এখন আমরা চলে যাবো খেতে এই দোকানে। তো গাইস অলরেডি এখন 7:30 বাজে। তো আমরা নদীর ধারেই আছি, মানে সমুদ্রের ধারেই আছি, যেখানে জল আমাদের পায়ের কাছে অলরেডি চলে এসেছে। এর আগের বার আমরা এসেছিলাম জাস্ট 11টার সময়, শুধু জল ছাড়া কিছুই দেখতে পাইনি। আর কি বলবো কষ্টের কথা, 7টার সময় তুলতাম এদেরকে, সব 11টার সময় উঠেছে। এর আগের দিন রাতে অনেক কাজ করেছিল তো, গিটার ফিটার বাজিয়ে হয় ছেলেবেলে।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
তো এত ক্রাউডের মধ্যেও আমরা এখন হেঁটে যাচ্ছি সুন্দরভাবে। অতিরিক্ত ভিড়, মানে অনেকটাই ভিড় এখানে, ভিড়ের মানে কোনো শেষ নেই, প্রচুর পরিমাণ ভিড়। সেই ভিড় উত্তীর্ণ করে আমরা এখন যাচ্ছি রাম সেতুর দিকে, যথারীতি যেতে হবে সেই হিসাবে। তো আমরা রাম সেতুর অনেক ভেতর দিকেই চলে এসেছি, এখন যাচ্ছি। এখানেও ভিড়, ভিড় ছাড়া জায়গাই নেই। মজ মস্তি করতে করতে আসছি। কি দেখছিস ভাই? ফুল গোলাপ পাপড়ি কি দেখছিস? আমরা খেতে চলে এসেছি এই দোকানটায়। দেখি প্রথমে একটা জিনিস অর্ডার করলাম, সেটা আসুক, তারপর বাকিটা দিচ্ছি। খুব ভালো লাগছে ঘুরতে এসে আমাদের, বাকি মজা। বাজারের মধ্যে চলে এসেছি এখন, মাছ আর মাছ। এই জায়গাটা পার করতে হবে, এই জায়গাটা খুব ডেঞ্জারাস জায়গা। এই জায়গাটা পার করে আমরা এখন চলে এসেছি, যাবো সামনের দিকে। সামনের দিকে আমরা যাচ্ছি এখন। তারপর মাছের দোকানে এসেছি,
একটাই দোকান, একটাই দোকান, সততার পরিচয় আছে।
খাবারও চলে আসে খুব সুন্দরভাবে, যে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে। খেতে কেমন লাগবে এখনো জানি না, দেখতে মারাত্মক লাগছে, মারাত্মক। উদয়পুরে বিচে বসে এত সুন্দর কচুরি খাওয়ার মজা যারা আসবে না তারাই জানে। সুন্দর মোলায়েম পরিবেশ দেখতে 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 এখন আমরা যাবো মোহনার দিকে। মোহনার দিকে যেতে গেলে অনেকটাই রাস্তা, সেটা তোমরাও জানো আমরাও জানি, সেই হিসেবে এখন যাওয়া হচ্ছে।
তো মোহনা ঘোরা আমাদের শেষ, এখন আমরা আবার হোটেলে ফিরে যাবো। হোটেলে যাওয়ার পর আমাদের আবার উদয়পুর যেতে হবে। তো আমরা উদয়পুর থেকে ঘুরে এসে স্নান টান করে এখন চলে যাচ্ছি খাওয়ার জন্য। চুলে কি একটা শ্যাম্পু দিয়েছি, সে চুল আর দাঁড়াচ্ছেই না। যাই হোক, এবার যাবো আমরা খেতে। কি খাওয়া যায়, কি খাওয়া যায় দেখি। আজকে আগের দিন তো বিরিয়ানি খেলাম, যদি আজকেও মনে হয় যে বিরিয়ানি ভালো তাহলে বিরিয়ানিটাই খাবো। যাই এখন আস্তে আস্তে আস্তে।